আপনার স্বাস্থ্য কি অনেকটা বেশি? ওজন কমানোর কথা ভাবছেন? ওজন কমানোর জন্য বারবার ডায়েট শুরু করেন, আবার মাঝপথে ছেড়েও দেন। তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। ওজন কমাতে অনেকেই জিমে যান, কিন্তু আসল রহস্য লুকিয়ে থাকে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসে। আজ আমরা জানব ওজন কমানোর সেরা 5টা ডায়েট টিপস। এই 5টা টিপস আপনারা যদি মেনে চলেন, আপনার শরীরের দ্রুত ফ্যাট ঝরে যাবে এবং ওজন কমতে শুরু করবে। আসুন জেনে নিই আজকের প্রথম টিপস, ক্যালোরি নিয়ন্ত্রণে রাখুন। ওজন কমাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস হলো ক্যালোরি ডেফিসিট তৈরি করা। অর্থাৎ আপনি যত ক্যালোরি খরচা করছেন তার চেয়ে কম ক্যালোরি খাবারের মাধ্যমে সংগ্রহ করুন। ধরুন আপনার শরীরে 400 ক্যালোরির দরকার, আপনি 300 ক্যালোরি খাবার থেকে সংগ্রহ করুন এবং 100 ক্যালোরি আপনার শরীরের মধ্যে জমে থাকা ফ্যাট থেকে আপনা হতেই ঝরে যাবে। তবে না খেয়ে থাকবেন না, হালকা খাবার খান, পুষ্টিকর খাবার খান, ভাজা খাবারের বদলে সেদ্ধ খাবার খান। ওজন কমাতে দ্বিতীয় টিপস, প্রোটিন ও ফাইবার সমৃদ্ধ খাবার খান। প্রোটিন আমাদের মাংসপেশি গঠনে যেমন সাহায্য করে, তেমনি ফ্যাট ঝরাতেও সাহায্য করে। তাই আপনার খাদ্য তালিকায় মাছ, মাংস, দুধ, ডিম, সবুজ শাকসবজি, ডাল বেশি করে রাখুন। এগুলি প্রোটিন সমৃদ্ধ খাবার, বেশিক্ষণ পেট ভরা থাকে এবং ফাইবার আমাদের খাবার হজম করতে বিশেষভাবে সাহায্য করে থাকে। ওজন কমাতে তৃতীয় ডায়েট টিপস হলো পর্যাপ্ত পরিমাণে জলপান করুন। পর্যাপ্ত পরিমাণে জলপান করলে আমাদের শরীর সক্রিয় থাকে, ফ্যাট ঝরাতে সাহায্য করে। সকালে খালি পেটে জল হালকা গরম করে পান করলে বেশি উপকার পাবেন। তবে লেবু, মধু মিশ্রিত জল পান করলেও উপকার পাবেন। ওজন কমাতে চতুর্থ টিপস, চিনি ও প্রক্রিয়াজাত খাবার খাওয়া বন্ধ করুন। ওজন বাড়ার অন্যতম প্রধান কারণ হলো চিনি ও প্রক্রিয়াজাত খাবার খাওয়া। কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি জাতীয় পানীয়, কেক, বিস্কুট, প্যাকেটজাত স্ন্যাক্স এগুলো পুরোপুরি খাবারের তালিকা থেকে বাদ দিন। এর বদলে গ্রিন টি, ডার্ক চকলেট খেতে পারেন। ওজন কমানোর পঞ্চম টিপস হলো রাতের খাবার পরিমিত খান। ওজন কমানোর জন্য রাতের ডাল, সবজি, রুটি, স্যুপ খেতে পারেন, তবে খাবার চিবিয়ে খান, খাবারের দিকে মনোসংযোগ দিন, সঠিকভাবে খাদ্য গ্রহণ করুন। খাবার সময় ফোন বা টিভি দেখা অ্যাভয়েড করুন। তবে যখনই খাবার খাবেন মনে রাখবেন, ভরপেট খাওয়ার পরিবর্তে খাবার বারে বেশি খান, পরিমাণে কম খান। এই 5টা টিপস ওজন কমানোর জন্য অবশ্যই প্রয়োজন। সাথে সাথে পর্যাপ্ত পরিমাণে ঘুম, নিয়মিত আধ ঘন্টা হাঁটা বা ব্যায়াম করা অবশ্যই দরকার। সবশেষে বলবো, ধারাবাহিকতা বজায় রাখুন এবং স্বাস্থ্য সম্পর্কিত এইরকমই HealthTips পেতে YogaAaradhana চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।